আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের নতুন একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমি একটা প্যানে তেল নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করা ফালি করা ডিমগুলো ভেজে নিব। এর মধ্যে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ডিমগুলোকে আমি এখন প্যানে দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো ডিম ভেজে নেবেন। আমি এখানে আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী ডিম ভেজে নিয়েছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে ভেজে নিব। আপনারা যারা রাঁধুনি আছেন তারা একটি জিনিস খেয়াল রাখবেন, ডিম কখনো তাহলে ডিমের উপরের চামড়াটা ফেটে যাবে আর আপনাদের গায়ে তেল ছিটে আসতে পারে।
হাই হিটে ভাজবেন না।
আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিব। এবার বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দিব হাফ চামচ জিরা। খেয়াল রাখতে হবে জিরাটা যেন পুড়ে না যায়। জিরাটা ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আপনারা এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে তিনটা পেঁয়াজ আর ছয় সাতটা কাঁচামরিচ দিয়েছি। এখন আমি এগুলো ভাজবো, কিন্তু তার আগে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে লবণ এক চামচ দিয়েছি। এখন একটু পানি দিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ করে আদা রসুন দিয়ে দিলাম। এখন এগুলোকে বাকি উপাদানগুলোর সাথে ভালো করে মিক্সড করে নিব। নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে হাফ চামচের একটু বেশি দিতে পারেন। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি সবগুলো উপকরণকে মিক্সড করে নিব। এই রকম যখন তেলটা ভেসে উঠবে তখন আপনারা দিয়ে দিবেন আলু। আমি এখানে দুইটা আলু কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো দিতে পারেন, চাইলে একটু বেশি দিতে পারেন, চাইলে একটু কম দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে আমি আলুগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব যাতে নিচে লেগে না যায়। এখন দুই বাটি পানি দিয়ে দিব। আগের থেকে ভেজে রাখা ডিমগুলো আমি এখন দিয়ে দিব।
পাঁচ ছয় মিনিটের জন্য আমি একটু ঢেকে রাখবো। পাঁচ ছয় মিনিট পর আলু এবং ডিমগুলো একদম কমপ্লিট। এখন আমি বাকি উপাদানগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা যদি না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে গরম মশলা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি, এটা ফ্লেভারের জন্য। যদি আপনার লবণ কম হয়ে থাকে তাহলে আপনারা এই পর্যায়ে একটু লবণ অ্যাড করে নেবেন। এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিট রান্না করে আমি পরিবেশন করছি। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি সবসময়ের মতো আজকের রেসিপিও ভালো লেগেছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।